আসবেন তো শুভ মুহূর্তে?
আগামী মঙ্গলবার অর্থাৎ 16ই এপ্রিল বালুরঘাট রেল স্টেশন ময়দানে বালুরঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদারের হয়ে নির্বাচনী সভা করতে আসবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ইতিমধ্যেই জোর কদমে শুরু হয়েছে সভামঞ্চ তৈরির কাজও। এদিকে মোদীর সভার আগে রবিবার দুপুরে বালুরঘাটের প্রধানমন্ত্রী হেলিকপ্টার ট্রায়াল রান অনুষ্ঠিত হলো। এক এক করে তিনটি হেলিকপ্টার এদিন ট্রায়াল রান করে, যেখানে উপস্থিত ছিলেন জেলা police super Chinmoy Mittal, DSP headquarter Bikram Prasad, Balurghat থানার আইসি শান্তিনাথ পাজা, জেলা প্রশাসন সহ বিজেপি জেলা নেতৃত্ব। বালুরঘাট থেকে রূপক সরকারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।
আসবেন তো শুভ মুহূর্তে?